আলী শহর থেকে নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থী চিন্তায় পরিবার সোমবার থেকে শুরু হয়েছে এবারের মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার থেকে আগের দিন অর্থাৎ রবিবার সন্ধ্যের পর থেকে নিখোঁজ ওই পরীক্ষার্থী হালিশহর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের বাগদিপাড়া লেনের মনসাতলা বাসিন্দা অর্ঘদ্যুতি সরকার এবছর তার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা ছিল কিন্তু ওর আর পরীক্ষা দেওয়া হলো না হালিশহর রামপ্রসাদ বিদ্যাপীঠের ছাত্র অর্ঘদ্যতী ওর সিট পড়েছিল বাগমোর মল্লিকবাগ হাই স্কুলে জানা গিয়েছে বাড়ির সন্নিকটে মনসাতলা মোড়ে জেরেক্স করার নাম করে রবিবার সন্ধ্যে সাতটা নাগাদ বাড়ি থেকে সাইকেল নিয়ে এসে বেরোয় কিন্তু সেদিন জেরিক্স করার পর আর সে বাড়ি ফেরেনি চারিদিকে খোঁজ চালিয়ে না ফেরায় পরিবারের তরফে ওই দিন রাতে হালিশহর থানায় নিখোঁজের ডায়েরি করা হয় যদিও এলাকার সিসিটিভি ফুটেজে দেখা গেছে বাড়ির রাস্তায় না ঢুকে নিজের স্কুলে যাওয়া রাস্তার দিকে সাইকেল চালিয়ে যাচ্ছে ওই পরীক্ষার্থী মেধাবী পড়ুয়ার এখনও কোনো খোঁজ না মেলায় দুশ্চিন্তায় তার পরিবার অর্ঘদ্যুতির দিদি অনিরিহা দাস জানান ভাই পড়াশোনায় খুব মেধাবী ভাই খুব ভালো প্রস্তুতি নিয়েছিল পরীক্ষা শুরুর আগের দিন সন্ধ্যে সাতটা নাগাদ মায়ের কাছ থেকে ভাই দশ টাকা নিয়েছিল জেরেক্স করার জন্য কিন্তু ভাই আর বাড়ি ফেরেনি জেরেক্সের দোকানে গিয়ে জানতে পারি ভাই খাতায় লেখা দুটো পাতা জেরেক্স করেছিল জেরেক্স করে ভাই বাড়ির দিকে না এসে কেন ওর স্কুলের দিকে গেল তা বুঝে উঠতে পারছেন না দিদি অনিরিহা আমি সাতটা দুই তিন নাগাদ মাকে ফোন করি আমি জানতাম না যে জেরক্স করতে হয় মাকে বললাম যে মা ভাই কোথায় গো আমার ওকে একটা জিনিস দেওয়ার ছিল তাই আজ আমার বাড়িতে যেতে বলতাম বা ও আমার বরকে পাঠাতাম তার জন্যই ফোন করি তো মা বলছে ভাই তো জেরক্স করতে গেছে আমি ফোন নিয়ে গেছে বলছে না আজ কালকে পরীক্ষা আজকে ওর কিসের জেরক্স মা বললো যে ওর তো বাংলা বললো বললো যে পুরো প্রিপারেশন রয়েছে হয়তো পর অন্য কোনো সাবজেক্টের জেরক্স করতে গেছে এই বলে যে তারপরে যখন আমার বর আসে বাবার সাথে কথা টথা বলে মানে ওই একটা খাবার দেওয়ার জন্য ওকে আর কি ফোন করতে যাচ্ছিলাম তারপর ও আমার বর আসছে আমার বাবার সাথে কথা বলে তো তখন ও সাড়ে সাতটা পনেরো আটটা নাগাদ মানে আটটা নাগাদই আমার বর আমাকে ফোন করে বলছে আমি তোমাদের বাড়িতেই এখনো বসে আছি কিন্তু জানো তো তোমার ভাই এখনো বাড়িতে আসে এখনো বাড়িতে আসেনি জেরক্স করতে গিয়ে তা বলছি দেখো তো যে দোকানে জেরক্স করেছে সেখানে চল যাও যে কার জেরক্স করে দোকানে গেছে গিয়ে জিজ্ঞেস করেছে আমার বলছে হ্যাঁ জেরক্স করে গেছে সাতটার সময় এসছিল দুটো কপি জেরক্স করেছে মানে একটা খাদ দুটো পেজ জেরক্স করেছে জেরক্স করে ও চলে গেছে কোথায় যেতে পারে মনে করছেন আমি তো সেটাই বুঝে পাচ্ছি না জেরস করে তো বাড়ির দিকেই আসছিল তাহলে আমাদের বাড়িতে না ঢুকে সোজা যেই রাস্তা ধরে ও পড়তে যায় যেই রাস্তা ধরে স্কুল যায় সেই রাস্তা ধরে কেন চলে গেল সেটা তো পরে আমরা সিসিটিভি ফুটেজে দেখি যে ওখান দিয়ে সোজা চলে যাচ্ছে কি পরে হালিশর রামপ্রসাদ বিদ্যাপীঠে কোন জায়গা সিট পড়েছিল বাগমোর মল্লিকবাগ স্কুলে সিট পড়েছিল পরীক্ষার এই মুহূর্তে আমি চাইছি ভাই যদি ও কোথাও গিয়ে থাকে তাহলে তুই যদি দেখতে পাস ভাই তুই ফিরে আয় আর যদি কেউ ওকে আটকে রাখে তার কাছে একটাই রিকোয়েস্ট আমার ভাইটাকে তো ফিরিয়ে দাও কেউ যদি আটকে রাখে কারণ পরীক্ষার আগের দিন সেই ছেলে যার যে মাধ্যমিক এর টেস্টে পাঁচশো তিরিশ নাম্বার পায় যার প্রিপারেশন ভালো সে কি করে হঠাৎ করে পরীক্ষার আগের দিন চলে যাবে আর যদি সে কোথাও যাওয়ার হয় বা কিছু তাহলে সে মিথ্যে কথা বললে মানে জেরক্স করার নাম করে তো বেরিয়ে যেত জেরক্স তো করতো না সে তো জেরক্স টা তো করেছে এ তো যেরকম করেছে হ্যাঁ কম্পিটিটিভ পড়ার টিচার রা নানা সেরকম তো কেউ আমি এখন যারা যাদের সাথে পড়ছে মানে পড়ে এ করে সেই সব হোয়াটসঅ্যাপ এ যাদের সাথে কথা হয় বন্ধু সেই তো পুলিশ সমস্তটা দেখেছে যে সেরকম তো করোর সাথে কোনো ইয়ে দেখেনি সব সবটা জানিয়েছি সবটা পুলিশ তো সেই মানে প্রচন্ড সহযোগিতা করছে তারা তো সমানে খুঁজে যাচ্ছে এখন পুলিশ এসে ওর বই খাতা সমস্ত খুঁজেছে যে কিছু লিখে রেখে গেছে কি না তো পুলিশও তো বলছে তো বিলিয়ান স্টুডেন্ট এটা কি করে এরকম কি হলো পুলিশরাও তো হতভাগ এখন পুলিশের কাছে প্রশাসনের কাছে আমার একটাই রিকোয়েস্ট আমার ভাইটাকে তাড়াতাড়ি খুঁজে দাও সস্ত সুস্থ সবল অবস্থার বাইরে ফিরে আসেন অর্ঘদ্যুতির বাবা অমল সরকার বলেন ছেলে পড়াশোনায় খুব মেধাবী পরীক্ষার জন্য ছেলে খুব ভালো প্রস্তুতি নিয়েছিল কিন্তু পরীক্ষায় বসতে পারল না তার ধারণা জেরিক্স করে ছেলে সেটা কাউকে দিতে গিয়েছিল সেখানে হয়তো আটকে রাখা হয়েছে আবার ছেলে ভালো রেজাল্ট করতে পারে সেই হিংসায় হয়তো কেউ ওকে আটকে রাখতে পারে মাথায় এখন অনেক কিছুই ঘুরপাক খাচ্ছে তবে ছেলে সুস্থ অবস্থায় যাতে বাড়ি ফিরে আসে সেটাই চাইছেন সরকার পরিবার মাধ্যমিক পরীক্ষা সোমবারে রবিবার দিন সন্ধ্যা সাতটার সময় সে চলে যায় জেরক্স করতে মায়ের থেকে টাকা নিয়ে দশ টাকা নিয়ে জেরক্স করতে যায় করতে কোন কপি জেরক্স করতে গেছিল মা জানে আমি বাড়িতে ছিলাম না তখন তা গেছে আমি তারপরে বাড়ি চলে বাড়ি এবার এসেছি ও কোথায় গেছে জেরক্স করতে গেছে তো জেরক্স করে যখন সাড়ে সাতটা বেজে যায় সাতটায় গেছে সাড়ে সাতটা বেজে যায় তখন মনে মধ্যে একটা ইয়ে হলো যে কি ব্যাপার ও ঢুকছে না এই করে করে আমার জামাই ছিল জামাই বলে ঠিক আছে আর আধ ঘন্টা দেখো আসতে পারে হয়তো কোনো জায়গায় আটকে আছে কোনো এবার আহ আটটা বেজে যায় সাড়ে আটটা বেজে যায় আসছে না তখন সমস্ত জায়গায় আমরা ফোন করি মানে যেখানে পড়তে গেছে পড়তে যায় মানে স্যারের কাছে পড়তে যায় সেখানে ফোন করার পরে তারা আমাকে বলে আমার মেয়েকে ফোন করি বলে যে শিগগিরই থানায় চলে যায় তারপরে থানায় গিয়ে সমস্ত কিছু আমরা জানিয়েছি তারাও এসছে কি মনে হচ্ছে আপনার মনে হচ্ছে আর কি যে স্টুডেন্ট তো ভালো স্টুডেন্ট ফার্স্ট সেকেন্ড থার্ড এর স্টুডেন্ট সেই স্টুডেন্ট তো পড়াশোনা যথেষ্ট হয়েছে প্রিপেয়ার যথেষ্ট পড়াশোনা হয়েছে কোনো অসুবিধা নেই কিন্তু সে পরীক্ষায় বুঝতে পারলে না তার কারণ আমাদের একটাই মনে ধারণা হচ্ছে যে হয়তো ও ভালো পড়াশোনা করে এবং ভালো রেজাল্ট করবে এই জন্য হয়তো কোনো কেউ তাকে হয়তো আটকে রেখেছে পরীক্ষা দিতে দেবে না এরকম

তারপরে হয়তো ওই যে ওই কি তাকে দিতে সে হয়তো বল বলতে পারে যে আমাকে জেরক্সটা দিয়ে নিয়ে তুই আয় জেরক্সটা এর মতো হতে পারে এটাই ধারণা অনেক কিছু মনে ধারণা আসছে চাইছেন আপনারা এখন চাইছি ছেলেটা যাতে সুস্থ অবস্থায় যেন বাড়িতে ফিরে আসুক এটাই তো তাছাড়া আর কি চাওয়া যায়